ওয়াকফ বিল প্রত্যাহারের দাবিতে ভরতপুরে বিরাট বি*ক্ষোভ মি*ছিল। ভরতপুরে বিরাট বি*ক্ষোভ মি*ছিল। মুর্শিদাবাদ জেলার ভরতপুর যুবকদের উদ্যোগে শুক্রবার বিকেল নাগাদ বিরাট বি*ক্ষোভ মিছিলের আয়োজন করা হয়। সেই মিছিলে ভরতপুরের বিভিন্ন এলাকা থেকে কয়েক হাজার সাধারণ মানুষ দলে যোগদান করেন। ইতিমধ্যে আপনারা জানেন বিভিন্ন এলাকায় চলছে আন্দোলন, সেদিক থেকে কিন্তু ভরতপুরবাসীও পিছিয়ে নেই। আজ ভরতপুর যুবকদের উদ্যোগে এক মহা বি*ক্ষোভ মিছিলের আয়োজন করা হয়। সেই মিছিলে পা মিলিয়েছিলেন কয়েক হাজার সাধারণ মানুষ। তাদের একটাই দাবি, ওয়াকফ নিয়ে যে কালা কানুন আনা হয়েছে তার সেই বিল বাতিল করতে হবে। ভরতপুর থেকে মোহাম্মদ শাহজাদা রিপোর্ট, Kolkata Sambad Tv.
ওয়াকফ বিল দু তারিখের গভীর রাত্রিতে মোদী সরকার যেভাবে তার দু চারজন সতী সাথী সঙ্গীকে খুশি করার জন্য এই বৃহৎ এক জনগোষ্ঠী যে পঁয়ত্রিশ থেকে চল্লিশ কোটি মুসলমান ভারতবর্ষে বসবাস করছে, তাদের যে ছ লক্ষ চল্লিশ হাজার একর সম্পত্তি ভারতবর্ষে আছে, আমাদের পশ্চিমবাংলার বুকে এক লক্ষ ছত্রিশ হাজার তিনশো ষাট একর সম্পত্তি এই পশ্চিমবাংলার বুকে আমাদের আছে। মসজিদ, মাদ্রাসা, ঈদগাহ, কবরস্থান, খানকা এবং বিভিন্ন সম্পত্তি জমি আছে, যেগুলো চাষাবাদের দ্বারা আমাদের মসজিদ উন্নয়ন হয়, কবরস্থান উন্নয়ন হয়, তথা ঈদগাহ এবং খানকা উন্নয়ন হয়। এ সমস্ত সম্পত্তিগুলো কেড়ে নিয়ে মুসলমানদের যে ভালাইয়ের জন্য তারা বলছে, কিন্তু আপনি আমি একটা জিনিস জেনে রাখি, যে সরকার বলছে ওয়াকফ আইন আমরা করেছি মুসলমানদের ভালোর জন্য, যে উত্তরপ্রদেশে প্রকাশ্যে নামাজ পড়তে পারে না, যে উত্তরপ্রদেশে দু তারিখে আইন পাস হওয়ার পরে পরেই দুদিনের মাথায় কুড়ি একর একজন একটা কবরস্থান তিনশো বছর পুরাতন ধরে যেটি ছিল সেটা বুলডোজার চালিয়ে দিল, একটি মসজিদ এবং মাজারকে ভেঙে দিল। তাহলে এই ওয়াকফ আইন দ্বারা কি বোঝাতে চাচ্ছে সরকার? এটাই বোঝাতে চাচ্ছে জমিন এরা নিতে চাচ্ছে যে গরিব মুসলমানদের আমরা উপকার করব। কিন্তু আপনি জেনে রাখেন, জমিনের ওপরে কবরস্থান, আপনার কবরস্থান আছে, আমাদের বাপদাদা চোদ্দ পুরুষ এবং আমাদের অলিয়া উলিয়ারা শুয়ে আছেন, বড় বড় ওলামায়ে কেরাম শুয়ে আছেন, বুজুর্গানে দ্বীন শুয়ে আছেন। এমনকি এই ভারতবর্ষের মাটিতে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম পা দিয়েছেন, আমাদের সাহাবীদের কবর এই ভারতবর্ষের বুকে আছে। তো এই জমিনের ওপরেই মসজিদ, মাদ্রাসা, ঈদগাহ সব কিছু, যখন জমিনকে ওরা কেড়ে নিবে, ঈদগাহ, কবরস্থান, মসজিদ, মাদ্রাসা খুবই অতি সহজেই তারা কেড়ে নিতে পারবে। সেই চক্রান্তে আমরা সেটাকে চিন্তাভাবনা করে করছি। যেহেতু গত দু হাজার চোদ্দো থেকে ষোলো পর্যন্ত আমাদের জানা মতে এগারোশো ছত্রিশটা আপনার পার্লামেন্টের মধ্যে মোদী সরকার আইন রদ করেছে, তুলে নিয়েছে। যেরকম আইন পাস করা হয়েছিল এরকম এগারোশো ছত্রিশটা অমুসলিমদের যে ভালাইয়ের জন্য তারা সেই আইনকে বাতিল করেছে। কৃষক আন্দোলন আপনারা দেখেছেন। তো আমরাও আশা করছি কৃষক আন্দোলন যখন বাতিল হয়েছে, এগারোশো ছত্রিশটা আইন যখন বাতিল হয়েছে, আমাদের আন্দোলনের মাধ্যমে এই ওয়াকফ সম্পত্তির আইন অতি দ্রুত মোদী সরকারকে আমরা বলবো, সাধুবাদ জানাচ্ছি আপনাকে, আপনি ভারতের মাননীয় প্রধানমন্ত্রী, আপনি এত বড় একশো চল্লিশ কোটি মানুষের অভিভাবক আপনি। আপনি যদি দেশের ভালো চান, সংবিধানের ভালো চান, তথা সমস্ত জাতির ভালো চান, তাহলে আপনি অতি অবশ্যই তাড়াতাড়ি এই বিল প্রত্যাহার করুন, নচেত এই মুসলিম অনেক বৃহৎ আন্দোলনে নামবে।
আজকের মিছিলে কত হাজার মানুষ?
মোটামুটি আমাদের আজকে দশ থেকে পনেরো হাজার মানুষ আমরা জমায়েত হতে পেরেছি। আমার খন্দকার মোহাম্মদ ইউসুফ, ভরতপুর এক নম্বর ব্লক জমিয়ত ওলামা এবং ইমাম সংগঠনের সাধারণ সম্পাদক।
বলেছি যে আজকে মিছিল শেষ মিছিল নয়, যতদিন পর্যন্ত ইয়ে ডাকাত সরকার, টাকলা চায়ওয়ালা যতদিন পর্যন্ত এটাকে প্রত্যাহার না করে নেবে, এই বিল ফিরিয়ে না দিবে, ততদিন পর্যন্ত এরকম কি এর থেকে বৃহত্তম আরও বেশি আন্দোলন ইনশাল্লাহ তাবারক ওয়া তাআলা হবে। কারণ হচ্ছে এই জমিন শুধু হিন্দুস্তান নয়, পুরো বিশ্বের জমিন হচ্ছে আমাদের বাপের জমিন। আদম আলাইহিস সালামের আমাদের আদি পিতা, আর উনি একমাত্র এই জমিনে সর্বপ্রথম জমিনের মালিক হয়েছিলেন। এই কারণে সারা বিশ্বের যে মুসলমানদের সমস্ত কিছু বৃহত্তম জিনিস আছে, এই সমস্ত জিনিস আপনি যদি দেখেন তো সব জিনিসের ওপরে মুসলমানের অধিপত্যন বেশি আছে। আজকে মোদি সরকার যে ডাকাত, ওর কি বাপের সম্পত্তি তাই নিজে দখল করে নেবে? যোগীর বাপের সম্পত্তি না কোনো অন্য কোনো রাজনৈতিক নেতার বাপের সম্পত্তি? এটা মুসলমানদের সম্পত্তি এবং আল্লাহ তাবারক ওয়া তাআলার নামে ওয়াকফ করা হয়েছে, অর্থাৎ এটা হুকুকুল্লাহ, আল্লাহর হক। মুসলমান যদি চায় যে দেশবাসীকে দান করে দেবো, এটা মুসলমান পারবে না। কিংবা যারা হড়প করেছে যদি আমরা চাই মাফ করে দেবো, তাও মাফ করা যাবে না। কারণ এর বিরুদ্ধে লড়াই করা প্রত্যেকটি মুসলমানের ওপরে নামাজ পড়া যেমন ফরজে আইন, এর প্রতিবাদ করাও হচ্ছে ফরজে আইন।
এই মিছিল এই কারণে যে এটা আমাদের অধিকার, সেই অধিকার যাতে আমাদের এখন পার্লামেন্ট আমাদের যখন পাশ করে দিয়েছে, সুপ্রিম কোর্টের প্রতি আমাদের আস্থা আছে, অবশ্যই সেই সুপ্রিম কোর্ট আমাদের এই ওয়াকফ বিল আশা করছি মুসলমানের স্বার্থে ফিরিয়ে দেবেন, যার জন্য এই আন্দোলন আমরা করছি।